একটা বোটে তারা উদ্ধার করতে গেছে দশজন স্বেচ্ছাসেবক, ওই বোটে মানুষই আনতে পারবে পনেরো জন, দশ জন থেকে আর একটা পাঁচজন নিয়ে আসছে।
আমরা এখন এই যে লাইফ জ্যাকেট পরে নিয়েছি।
লাইফ জ্যাকেট পরে নিলাম,
তো welcome guys back. তো কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের দোয়া আমিও ভালো আছি। যেখানে যে যেভাবে পারতেছে সে সেভাবে সাহায্য করতেছে, সেখানে কিছু মানুষ যে সাহায্য থেকে আরো বিপদ বেশি করতেছে। কেউ হয়তো বা টিম গঠন করে যায় সাহায্য করতেছে, কেউ আবার দান করে সাহায্য করতেছে। আবার কোনো কোনো মানুষ এমনও আছে তার মৃত মায়ের গুছানো টাকা দান করে দিতেছে। এই বিপদের দিনে যে যেভাবে পারতেছে সে সেইভাবে সাহায্য করতেছে। এর ভিতরে কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছে দান করুক আর না করুক ভিডিও ঠিকই বানাইতেছে। আসলে তার উদ্দেশ্য দান করে না, তার উদ্দেশ্য কন্টেন্ট বানায়া সোশ্যাল মিডিয়ায় ছেড়ে ভাইরাল হওয়া।
তো আমরা এখন এই যে লাইফ জ্যাকেট পরে নিয়েছি।
লাইফ জ্যাকেট পরে নিলাম কারণ হচ্ছে যদি একবার ফসকে পড়ে যায়।
ভাই তুই আমারে বোঝা, যেখানে তোরে নৌকা থেকে নামাইতে লাগতেছে দুই তিনজন, আবার তুলতে লাগতেছে দুই তিনজন। না বুঝলাম তুই ফান্ড কালেকশন করছিস, ফান্ডটা তোর পৌঁছানো লাগবে, সেখানে তোর টিম পাঠা। যেখানে খাইতে তোর একজন লোক লাগে, দেখাশোনা করতে তোর লোক লাগে, সেখানে তুই যেয়ে কি করবি? না আমার বোঝা ভাই।
কফি, চা, মোয়া, মুড়ি সবই পাওয়া যায়, বুঝছেন তো? আমি একটু খাই নিলাম।
আসলে ওর যাওয়ার উদ্দেশ্যের কারণ ছিল ওই জায়গায় ভিডিও বানানোর। যেখানে তুই নিজে যে কোনো সাহায্য করতে পারবি না, সেখানে যাওয়া তো কোনো দরকার নাই না। যেখানে তুই নিজে যায় সাহায্য করতে পারবি না, সেখানে তোরই সাহায্য করতে লোক লাগবে, সেখানে যেহেতু তোর কোনো কাম নাই না। সেখানে তার যাওয়ার উদ্দেশ্যের কারণ সেটা ভাইরাল টপিক, এটাতে ভিডিও বানালেই বেশি বেশি টাকা আসবে, বেশি বেশি মুনাফা হবে। যেখানে ওরাই সাহায্য করতে লাগতেছে কয়েকজন, সে আবার যা কি সাহায্য করবে? সে আমি সবাই আল্লাহ তৈরি, আমি তারে ছোট করে দেখতেছি না, জাস্ট খালি বলতেছি। তার মূল উদ্দেশ্য ছিল এটা ভিডিও বানাবে, ইউটিউবে ছাড়বে, বেশি আর্ন হবে। তাছাড়া দেখুন যে ভিডিওটা বানাইছে সেখানে তারপরে আবার কি সুন্দর করে এডিট করে ভয়েস লাগায় তারপর আপলোড করছে। যেরকম ভিডিও বানাচ্ছিল সেরকম স্যার, আবার এটাতেও এডিট করা লাগবে, এটাতেও ভয়েস ওভার করা লাগবে। এমনিতেও সে বউ ব্যবসায়ী।
একটা বোটে তারা উদ্ধার করতে গেছে দশজন স্বেচ্ছাসেবক, ওই বোটে মানুষই আনতে পারবে পনেরো জন, দশ জন থেকে আর একটা পাঁচজন নিয়ে আসছে।
এমনকি ওমরের ভিডিও দেখে বুঝতে পারলাম তারা বাদে অনেকেও এরকম গেছে, যেখানে একটা বোট নিতে পারে পনেরো থেকে ষোলো জন মানুষ, সেখানে তারাই যায় দশজন, মাঝে থাকে একজন, মোট এগারো জন। তারা পাঁচজন মানুষকে সাহায্য করতে পারবে। সেখানে যদি দুইজন অথবা তিনজন যাইতো, একজন মাঝি দিয়ে চারজন, তাহলে তারা বারো জন মানুষকে উদ্ধার করতে পারতো। তার উদ্দেশ্য উদ্ধার করা না, তাদের উদ্দেশ্য টোল দেয়া।
দিতে।
যাচ্ছে বন্যায় আটকে থাকা মানুষদের উদ্ধার করার জন্য এবং সাহায্য করার জন্য। তাদের ব্যাকগ্রাউন্ড গান শুনে আর হাসি খুশি দেখে মনে হইতেছে তারা টোল দিতে যাইতেছে।
সে।
সুযোগ সবাই নিতেছে, বন্যায় আটকে থাকা মানুষদের কাছ থেকেও সুযোগ নিতেছে।
ফেনীর মানুষ কি করতেছে জানেন? ফেনীতে একটা মোমবাতি পঞ্চাশ টাকা দাম, পাঁচ টাকার মোমবাতি, দশ টাকার মোমবাতি দাম ষাট, সত্তর, আশি, নব্বই, একশো পর্যন্ত।
যেখানে বন্যায় আটকে থাকা তাদের এলাকার মানুষগুলাই বিপদে আসছে, সেখানে বাইরে থেকে মানুষ যাইতেছে উদ্ধার করতে, সেখানে তারা আরো সাহায্য না করে তারা আরো দাম বাড়িয়ে দিতেছে। পাঁচ টাকা মোমবাতির দাম নিতেছে পঞ্চাশ টাকা, দশ টাকা মোমবাতির দাম নিতেছে একশো টাকা, এমনকি পাঁচশো টাকা ভাড়াও নিতেছে এক হাজার টাকা। যেহেতু কারেন্ট নাই সেহেতু মোমবাতি তো কেনাই লাগবে। যেখানে তাদের এলাকার মানুষগুলো বিপদে, সেখানে তারা সাহায্য না কইরা তারা আরো দাম বাড়ায় দিতেছে। তবে যাই হোক, বিপদে পড়লে সবাই এগিয়ে যাওয়া উচিত। যাতায়াত এবং দোকানি যারা দাম বাড়াইতেছে তাদের উচিত দাম আরও কমায় দেয়া। যেখানে এলাকার মানুষগুলাই বিপদে, সেখানে কিসের ব্যবসা? তারা দাম কমায় না দিয়া দাম আরো উল্টা বাড়ায় দিতেছে। আমরা স্বাধীন দেশ ঠিকই পাইছি, কিন্তু এখনো মানুষ হইতে পারি নাই। সবাই ভালো থাকবেন, বন্যায় আটকায় থাকা মানুষগুলোর জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।